আলাইকুম উপন্যাস অবরোধ নিশীত পর্ব চুয়াল্লিশ লেখনীতে তেজস্মিতা মূর্তজা প্রায় বিকেল হয়ে এসেছিল কিন্তু বড় ঘরে সময় কাল ও আলোর অস্তিত্ব নেই আব্দুল আহাদ কয়েক লোকমা খাবার মুখে দিয়েই গল গল করে বমি করে ফেলল এবং শেষের দিকে বমির সঙ্গে রক্তের ছোপ উঠে এলো অন্ত বসল আবদুল আহাদের হাতখানা চেপে ধরে আবারও বমি করতে চাই এতে খাবার পড়ে না কতদিন ঠিক মতো লালা ঝরল শুধু সাথে রক্ত জয় গপাগপ গপ আরামে খেয়ে উঠল আব্দুল আহাদ মেঝের ওপর টানটান হয়ে শুয়ে পড়ল। অন্ত যোগ ভরে পানি এনে মাথায় দেয় খাওয়ার পানি চাইলো কিন্তু খেতে পারল না অন্ত এক দৃষ্টি চেয়ে থাকে আব্দুল আহাদের চিহ্ন মুখটার দিকে অন্ত যতবার বড় ঘরে এসেছে বাচ্চারা স্বস্তি পায় সবাই অন্তর দিকে চাতকের মতো চেয়ে থাকে কিছু আশা করে তারা জানে না অন্তর হাত বাধা এটাও জানে না অন্ত আজ ভীষণ নিঠুর উদ্দেশ্যপ্রবণ স্বার্থপর অন্ত কিছুই করল না সে আজ একটুও তামাশা করতে চায় না জয়ামিরের সঙ্গে আপাতত সে একটুও রেশারেশি চায় না সে এখানে আজ ইনিয়ে বিনিয়ে থাকতে চায় জয়ের সঙ্গ চায় তার ততটা গভীর সঙ্গ যাতে সে জয়ামির নামক অতল গব্বরের অন্তত মুখটার আপাত হদিস পায় বাকিটা সে বোঝে সে জয় আমিরকে আত্মস্থ করেছে সে জয় বিভিন্নভাবে বিভিন্নভাবে বিভ্রান্ত করে কখনো খেপিয়ে তোলে কখনো অতিরিক্ত বাড়াবাড়ি করার নামে খুলে পড়ে দেখে নিয়েছে শুধু জানাবাকি কিছুটা তা জানলে যে কোনো একটা গোর সিদ্ধান্ত ওরা অনেকদিন পেট ভরে খাবার পেয়ে কেউই সইতে পারছিল না চোখ মুখ উল্টে আসছিল অসুস্থতা বাড়লো সবার অন্ত জয়ের খুব পাশে গিয়ে বসে জয়ের এটো হাতে খুব ধীরে পানি ঢালতে ঢালতে বলে দেখতে ভালো লাগছে না ওদের দুর্ভোগ হোক যে কারণে সেসব বিতর্কিত আপাতত তা বুঝতে না যাই শুধু জানা ভালো ওরা নিষ্পাপ না ধুয়ে চোখ তুলে তাকালো এরপর বলল ওরা মরে গেছে না বেঁচে আছে সেইটা আগে ক্লিয়ার করো ওরা বেঁচে থেকে থেকে রোজ মরছে আপনি বোধহয় বোঝেন এই বেঁচে থাকাটা জয় ভ্রুও চাই আমি বুঝি নাকি বোঝেন আপনি এভাবেই বেঁচে বেঁচে মরেছেন বহুকাল তাই নাকি তাকালো জয় আন্দাজে ঢিল ছুড়লে আম পড়বে দেখা গেল ঢিল আমের গায়ে না লেগে গাছের ডালের মৌচাকে লাগলো এরপর মৌমাছির কামড়ের ভয় পেতে বলছেন জয় হেলে দুলে হাসলো ক্ষেত্রবিশেষ চরম স্বল্পভাষী হিসেবে ধরা পড়েছে জয় তার যত বাজে কথা তাবল রসিকতা বাহার কাজের কথা অথবা নিজের কথা ভুলেও বেরোয় না জবান্তি অতি রসিকতার জেরে মানুষ সুযোগ পায় না ওর সঙ্গে আন্তরিক আলাপ পারার সে সুযোগ কাটতেই জয়ের রসিকতার আয়োজন এত আন্তরিকতাহীন চলন অন্তর আবিষ্কার এসব তো আমি চরম মাপের তাইলি তবু তুমি শালি কদর করলে না জয়ের চোখের রঙা মনিতে চোখের নজর ফেলে অন্তু আফসোস আপনার বাঁচার লোভ নেই মরার শকনেই চাইলেই মেরে দিতে পারতে কত রাত সুযোগ গেল ভয় অথবা অনিহা নেই যে না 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 তুমি আসলে আমার প্রেমে পড়েছ খালি শিকার যাও না তো একটা চ্যালেঞ্জ জিতলাম কি কও চোখ মারল জয় অন্তু বলে মৃত্যু কি আপনার শাস্তি হতে পারে সত্যি বলুন ভয় পান না আপনি মরণে ব্যাপারটা জটিল হয়েছে এখানে অপবাদ ডেয়ার ছেড়ে দাও আমি খুব ভীতু তুমি জানো না তাই বলছো অন্তুর ওড়না টেনে নিয়ে ভেজা হাটটা মুসল জয় অন্ত তীর্যক হাসলো। দুনিয়ার প্রতি দায়বদ্ধতা না জন্মে যাই পাপকে পাপ মনে হতে যেন শুরু না করে লোকে আপনার কুচ্ছিত ব্যক্তিত্ব ছাড়াও এক সর্বহারা দুর্বল কাঙালকে না দেখে ফেলে সেসব ব্যাপারে ভীষণ ভীতু আপনি জানি তো অস্বীকার করছি বুঝি অন্তর বাক্য বিন্যাসে এক প্রকার অভিজাত নাটকীয়তা ছিল যা শুনতে শ্রুতমধুর ও অদ্ভুত শোনালো জয় শব্দ করে হাসলো। সর্বহারা আমি আমার ব্যাপারে এসব ভুলভাল কথা কোন শালা শোনায় তোমাকে অন্ত তো নিঃশব্দে ঠোঁট বাঁকিয়ে স্বল্প হাসল আপনার সেই শালার নাম মোস্ট প্রবাবলি জয় আমির চকিতে তাকায় জয় ভ্রু চেয়ে দেখে অন্তুকে কিছুক্ষণ অন্তুর স্থির চোখের ঘন পাপড়িতে যে বিরোধের আগুন মসৃণ ঠোঁট কত আওয়াজহীন প্রতিবাদ কঠিন ঢোক গেলার মাঝে অসহায়কে সহ্য করার অবার্থ চেষ্টারা আর মাথা টানা লম্বা ঘোমটায় জড়িয়ে থাকা জয় আমিরের নাম জয় দেখে সেসব অল্পক্ষণ দেখে এরপরই চট করে অন্তর কালচে পানির পুরোনো গভীর কূপের মতো চোখের মনি থেকে চোখ সরায় এক হাঁটু খাড়া করে বসে একটা সিগারেট ধরিয়ে দীর্ঘ এক টান দেয় অন্তু মেঝেটে ঠেসে বসে জয়ের পাশে মাথার ওনাটা কপালব্ধি টানে জয়কে দেখতে তখন পুরনো আমলের অহংকারী অনৈতিক জমিদারদের মতন দেখায় আর অন্ততার বিরোধী পূর্ণবতী গিন্নি আজ কদিন যেন আচরণ বদলেছে অন্তর জয়ের ব্যাপারে জানতে আগ্রহী সে শুরু থেকেই কিন্তু আজকাল তা অন্যরকম রূপ নিয়েছে বসে থাকে দুজন অনেকক্ষণ কেমন যেন পারিপার্শ্বিক হালটা সাতাশটা ক্ষতবিক্ষত বন্দি দেহ ছড়িয়ে ছিটিয়ে আছে এক বিশাল আলোপাতাসীন ইস্পাতের গুদামি তার একপাশে দুটো নরনারী পাশাপাশি খুব কাছে বসে থাকে চুপচাপ কেউ দিকে একবারও তাকায় না প্রগাঢ় শ্বাসের উঠানামা চলে কতক্ষণ নিগুর রহস্যের পাক ঘরে সেই শ্বাসের অদৃশ্য কুণ্ডলীর হাওয়ার মিলনে জয় নিজের বাঁ হাতের তালু মেলে ধরে অপলোক চেয়ে থাকে সেদিকে ভাগ্য নাকি ভবিষ্যৎ দেখার প্রয়াস জয়ের চেয়ে কত সব উদ্ভট খেয়াল জাগে ক্ষণে পাশে বসে অন্তু দেখে পরিশ্রান্ত দেহগুলো আশপাশটা ভয়ানক কিন্তু অন্তুর ভয় লাগে না বিশাল বিশাল লোহচুল্লি ছাই কয়লা রাসায়নিক পদার্থ শ্বাস হাতল নোংরা চটের বস্তা মানুষের হাড় লোহার খণ্ড কার্বন কোক সংরক্ষণের পাত্র লোহার তৈরি খাম্বার আকৃতি বিশাল বিশাল গোলক কত কি ছড়িয়ে আছে টিম টিমে বাতি জ্বলছে আদো অন্ধকারে ভ্যাপসা দুর্গন্ধ সব পিলিয়ে অন্ত সেসবে চোখ নিবদ্ধ রেখে আস্তে করে ঠোঁট নাড়ায় আপনাকে আমি এর চেয়ে বেশি অসহায় হিসেবে দেখব আমির। আমি জানি দেখব আপনার অসহায়ত্ব আর সবার মতো কাতর আর অদৃশ্যমান হবে না আপনি হাসবেন খুব হাসবেন সেদিন একবার আমি আপনার সেই অসহায়ত্ব দেখব সেদিন কেউ আপনাকে দেখলে আপনার পাপ ভুলে বরং আপনার জন্য মায়ে কেঁদে উঠবে আর আপনি ঠিক ততটাই হাসবেন আমি আপনার সেই অসহায়ত্ব দেখব জয়ের হাতের তালুতে আস্তে আস্তে পাঁচটা আঙুল গুটিয়ে মোটো পাকিয়ে গা দুলিয়ে হাসে তোমার আল্লাহ তোমার কবুল করুন জয় তিনি অসহায় করুন আমিন অর্থাৎ আমিরকে আপনাকে অসহায় করা অসম্ভব আপনাকে অসহায় করতে পারবেন না তিনি বলছেন সহায় করতে পারেনি অসহায় করতে পারবেন ভাবছ কেন ঘরওয়ালি শুট নট বি ফর গটেন ঘর ভাঙতে সেই ঘর দরকার পড়ে যে ঘর আমি ঘর বানিয়েছিল অর্থাৎ ভাঙতে পারেন কেবল তিনি গড়েছেন যে আর আপনার ধারণা আপনাকে আপনি গড়েছেন ভাঙলে কেবল আপনি ভাঙতে পারেন আর কিছুই না তাই অন্ত না তাকিয়েও টের পায় এতক্ষণে জয় তাকিয়েছে তার দিকে সে তাকায় জয়ের চোখে দুজনের চোখ জল জল করে জলে ক্ষণকাল কোনো এক মুহূর্তে দুজন একসাথে চোখ ফেরায় দুদিকে চোখের দিকে তাকিয়ে থাকার মতো ভয়াবহ সম্পর্ক নয় তো তাদের চোখের ভাষায় কথা বলার সম্পর্করা হয় ভীষণ ভয়ানক ওসব সম্পর্ক তাদের নয় তাদের সম্পর্ক আলাপ আলোচনা সেরে একত্রে বসে সখ পরিকল্পনা এঁকে পরস্পরের বুকে ছুরি কাঁথার রিমি সবকিছু গোছ গাছ করে আবারও এলু তার মুখ ম্লান চোখ দুটো স্থির কিন্তু বিষণ্ন সেদিন জয়দের সরাল না বেখেয়ালি লাগছিল তাকে ভীষণ হাটু খাড়া করে মেঝেতে বসলো মুরসালিন ঢালাই দেয়ালে পিঠ ঠেকাই গোটা শরীরে ক্ষত চিকিৎসা অথবা ঔষধ পড়েনি সেসব ক্ষতী ওরা মোট সাতাশ জন তার মধ্যে বড় ছয় জন মুরসালিন বাদে আরও আছে তারিক আশ্রফ নাইম তৌফিক ইমদাদ এরা সব দুই হাজার চোদ্দ থেকে পনেরো এর শুরুর জ্বালাও পোড়াও আন্দোলনের সহিংসতায় জড়িত ছিল রাজধানীর বিরোধী দলের ছাত্র আন্দোলনের সরব সবগুলো গাড়ি জ্বালিয়েছে মানুষ পড়িয়েছে ইটপাটকেল ককটেল ছুঁড়েছে রাস্তায় অবরোধ করেছে কঠিন অপরাধ পুলিশ পেলে ছাড়বে না হামজা এলো অন্ধকুটিরে সাথে বাপ্পিমণ্ডল কামরুল জয়ন দোলন এই সাতজনকে পিটিএ মেরে ফেললেও তাদের শান্তি এখন আর স্টেটমেন্ট বা হদিস দরকার নেই তবে একদম আলোচনাহীন ভাবে কারো গায়ে হাত লাগানো যায় না জয় ও হামজা বসে রইল চুপচাপ তাদের কোনো কাজ নেই অন্তর ওড়নার এক প্রান্ত ধরে দাঁড়িয়ে রইল রিমি মুরসালিন নিজেদের স্বপক্ষে কথা বললে কথাও বলা যায় না কথা ও যুক্তিতে পটু হওয়া উচিত সে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান অনুষদের সরকার ও রাজনীতি অর্থাৎ পলিটিক্যাল সায়েন্স বিভাগের ছাত্র ছিল রাষ্ট্রবিজ্ঞানের জ্ঞান ও অভিজ্ঞতা ভরা মুরসালিন চেহারার কাঠামো নিরেট অযত্নে দাড়ি বেড়ে যাওয়ায় দেখতেও আরও কেমন যেন লাগছিল দেখতে বদিউজ্জামান দোলন আপিল বিভাগের আইনজীবী হলেও তিনি রাজনীতিবিদদের ব্যক্তিগত আইনজীবী হিসেবেও খ্যাতকর্মী শিক্ষিত মানুষ রাজনীতির ভালো জ্ঞান ধারণা রাখেন তিনি মুরসালিনকে জিজ্ঞেস করলেন এই যে এইসব রক্তারক্তি কর্মকাণ্ড করে বেড়াও লাভ কি হচ্ছে মুরসালিন স্বভাবসুলভ হাসলো। একটা গল্প শুনবেন স্যার গল্প জি স্যার গল্প দোলন সাহেব তাকিয়ে রইলেন মুস্তাকিন মোহানের মতোই দেখতে অনেকটা তবে মুরসালিনের চেহারাটা কিছু ধারালো মুস্তাকিন খুব গম্ভীর ছিল এবং স্বল্পভাষী চুপচাপ নিঃশব্দ চলন ছোটটা হয়েছে চতুর চঞ্চল বলল, পাশাপাশি দুই মহিলার বাড়ি ছিল তাদের মধ্যে একটুও বনিবনা ছিল না কিন্তু সারাদিন চেঁচাতে দেখা যেত এক মহিলাকে সে সারাটা দিন অপর মহিলাকে খিস্তি করত। লোক বিরক্ত ছিল সেই মহিলার উপর একদিন তার এক শুভাকাঙ্ক্ষী তাকে গিয়ে আসতে করে জিজ্ঞেস করলো আচ্ছা ও তো একদম চুপ অথচ তুমি খালি এমনি চেঁচাও পাড়ায় নাম খারাপ হয় তোমার মহিলা দুঃখের সাথে বলল আপনারা খালি আমার চেঁচানোটা দেখেন শোনেন অথচ ও রোজ সকালে ঘুম থেকে উঠেই দরজায় দাঁড়িয়ে বেড়ার ওপার দিয়ে আমাকে ঝাঁটা উঁচিয়ে পেটানোর ইশারা করে চুপ করে থাকি আর আমি সেই দুঃখে সারাদিন চেঁচাই দোলন সাহেব কপাল জড়ালেন মুরসালিন হাসল আপনি কি বুঝতে পারছেন আমার কথা স্যার দোলন সাহেবকে পেরিয়ে চয়ন এগিয়ে এলো সৌরের বাচ্চা তোর ফেদা পেঁচাল শুনতে আসি নাই আমরা এখানে দোলন সাহেব চয়নকে সরিয়ে দিলেন বললেন তোমার অপরাধ কি জানো তুমি বর্তমান সরকার ও সরকার বিরোধী আমি এটা আপনাদের ধারণা আমাদের ধারণা সত্যি নয় আংশিক সত্যি বাকিটা মিথ্যা কীভাবে সেটা গুরুত্বপূর্ণ নয় আচ্ছা পরে শুনছি কিছুক্ষণ চুপ থেকে দোলন সাহেব বললেন শিক্ষিত ছেড়ে তুমি জানাশোনা নিহাত কম নয় পরটা কি ঠিক তোমাদের মুরসালিন জবাব দিল না সাথে সাথে চতুর লোকটার দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকল প্রশ্নের ধরন ও গলা স্বরেই মানুষকে নিজের কাছে নিজেকে অপরাধ বানিয়ে ফেলার ক্ষমতা রাখেন দোলন সাহেব স্যার আমি নিরপেক্ষ কেউ একজন নিরপেক্ষ হাসলেন দোলন সাহেব জি স্যার আপনি বিশ্বাস করতে পারছেন না বোধ হয় না পারারই তো কথা তাই না আমি কোনো দলের সমর্থক নই আমি শুধু কার্যক্রমগুলোকে সহ্য করতে পারার ব্যর্থ আবার আপনাদের সমর্থন করা যায় না বলে যে বাকিদের করতে পারি এটা আরও কঠিন ভুল তাই নাকি অথচ তুমি কোনো এক দলের প্রতি অনুরাগী তুমি যে দলের দিকে বেশি করিয়েছ তারা খুব মানবিক অন্তত আপনাদের চেয়ে কামরুল দোলন সাহেবকে পার করে চপাত করে এক ঘশি মারল মোরসালিনের মুখে দাঁতের কোনা বেয়ে রক্ত বেরিয়ে মুখটা ভরে গেল মোরসালিনের হাত খোলা ছিল তবু প্রতিক্রিয়া দেখালো না কোনো আমাদের চাইতে ওরা মানবিক যারা যুদ্ধাপরাধীদের সমর্থন নিয়ে জোট করে আর দেদারসে মানুষ মারে ওরা মানবিক বাপ্পিমণ্ডল খেকিয়ে উঠল মানুষ মারার কথা বলছেন কি আশ্চর্য সাগর কেন নদীকে দোষারোপ করবে বুকে পানি ধারণ করাই কী বলতে চাও তুমি দোলন সাহেব বললেন স্যার কথা বললে অনেক হয়ে যাবে বলবো কি আর শর্ত হলো আমি যতক্ষণ কথা বলবো আপনারা শুধুই শুনবেন না কোনো জবাব না প্রতিক্রিয়া পরে দেখাবেন যা জমে ততক্ষণে আমি তো পালাচ্ছি না অন্তু দীর্ঘ করে শ্বাস টানল তার নিজের ওপর থেকে আত্মগ্লানির বোঝা নামছে তার প্রতিবাদ তাকে তিলে তিলে ক্ষয় করেছে সাথে সব কেড়েছে এই গ্লানি টানা বড় কষ্টের অথচ আজ সৈয়দ মুরসালিন মোহানের মুখের আত্মগরিমা এক একটা সুচালো বানের মতো কথার তীর আর যুক্তি তার ভয় কাটাচ্ছিল মুরসালিনের শরীরে ব্যথা নেই চোখে মৃত্যুর ভয় নেই কথায় জড়তা নেই তবে সে কেন এত জমে গেছে দোলন সাহেব বললেন বলো বলাটা ব্যাপার না সমস্যা হলো আপনারা নিতে পারবেন তো না আসলে স্বাধীন বাংলাদেশে আবার কথা বলা পাখিদের লোকে খাঁচায় বসে তো কটমট করছিল সবগুলো মুরসালিনের কথাবার্তার সুর ভীষণ তীক্ষ্ণ সরল উপহাস কিন্তু দোলন সাহেব বিষ গিলে হাসলেন বলো মুরসালিন বলল আমার আব্বা খুন হয়েছে দুই হাজার দুইয়ে কে মেরেছে জানেন আন্দাজ করতে পারি মুরসালিন মৃদু হাসলো এরপর বলল আপনি জেনে থাকবেন হয়তো সেই বছর বিরোধী দলীয় প্রধানের নির্দেশে পঁচাশি দিনের একটি অপারেশন চলেছিল সন্ত্রাসবাদ নিপাতমূলক ব্যবস্থা অপারেশন ক্লিন হার্ট যদি বলেন ওই দলকে সাপোর্ট করার একটা মাত্র কারণ বলো সেই একটা কারণ এটা হতে পারে দোলন সাহেব হেসে উঠলেন এই একটা কারণে ডুম হয়ে গেলে কাঁচা বুদ্ধি তো না তোমার বিবেচক তুমি মোরসালিন হাসলো মিছিমিছি সুনাম করবেন না আর আমি ডুম হইনি স্যার একটা মাপকাঠি পেয়েছি মাত্র আপনাদের পক্ষ থেকে বাংলাদেশ আজ অব্দি কী পেয়েছে কি স্যার না বহুত কিছুই পেয়েছে অবশ্য সেসব থাক মূলত তথাকথিত স্বাধীনতা যুদ্ধে জিতে পাওয়া এই তথাকথিত স্বাধীন বাংলাদেশ আজ অব্দি বাংলাদেশের রাজনীতির দখলে থাকা কোনো পক্ষের কাছেই কিছু পায়নি শুধু ক্ষয় ছাড়া অবশ্য কি পেল সেটা বিষয় না কিছু পেয়েছে এই অনেক মুরসালিনের গা জ্বালানো কথাবার্তায় স্থির থাকা দায়ী দোলন সাহেবের জন্য ওরা চুপ করে বসে আঙুলে মেঝে খুঁটতে লাগলো দোলন সাহেব কেমন করে যেন হাসলেন স্বাধীনতা যুদ্ধের বিরোধিতার গন্ধ আসছে তোমার কথা থেকে হেসে অর্থাৎ আমি সেই সকল রাজাকার যুদ্ধপরাধীদের অন্তর্ভুক্ত দিনে দিনে দেশের শত্রু দশের শত্রু নিপাত হোক নিপাত হোক এমদাদ সমস্বরে বলে উঠল নিপাত হোক একটা ঝংকার উঠে গেল এবার সবার স্বরে নিপাত হোক নিপাত হোক সেসব ক্লান্ত কণ্ঠে মলিন উপহাস মুরসারিন বলল স্যার বর্তমান দেশে যে কয়টা দল শীর্ষে আছে তাদের একটাও দেশ পরিচালনাকারী নয় স্যার চোষক শোষক মিশ্র ভণ্ড সব স্যার সবাই শুধু দেশটাকে হাতে রাখতে চাই তবে এটাও ঠিক চাইবে নাই বা কেন তাদের সবার কারো না কারো কৃতিত্ব আছে সেই মহান মুক্তিযুদ্ধে তার একটা প্রতিদান তো সবার প্রাপ্য সেই প্রতিদানটা হলো দেশের গদি যা কেউ ছাড়তে রাজি নয় মুরসালেন হাসলো। ছাড়বেটা কেন কারো বাপের দেশ কারো স্বামীর দেশ ছাড়ার মতো ব্যাপার নাকি উত্তরাধিকার সূত্রে আইনগতভাবে দেশ তাদের কিন্তু সমস্যা হলো স্যার ভাগী শরিক অনেক কিন্তু দেশ একটাই আমরা যতই নিজেদের দুঃখী বলি সবচেয়ে বিপদে কিন্তু স্যার দেশই আছে ভেবে দেখুন একাশে সে কতজনের হবে কত লোকে মিলে তাকে পাকিস্তানের শাসন থেকে মুক্তি করেছে ভারতবর্ষ থেকে ইংরেজ যাবার পর সেখানেও এমনই হয়েছিল জানেন তো যেসব বিপ্লবীরা ইংরেজ তাড়িয়ে ভারত স্বাধীন করল স্বাধীনতার পর দেশের গদি নিয়ে ওদের মধ্যে কামড়াকামড়ি লেগে গেল স্বাধীনতার পর নিজেদের এ দেশ ভাগ নিয়ে আরও ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল যা ইংরেজ সরকারের আমলের চেয়েও ভয়ানক কারণ গৃহযুদ্ধের চেয়ে ভয়ঙ্কর কিছু নেই অন্ত নিরমেষ তাকিয়ে শুনছিল সেসব তার বুকটা কাঁপল ইচ্ছে করল মুরসালিনকে বাধা দিতে মুরসালিনদের বাঁচতে হবে ওরা ফুরিয়ে গেলে কেয়ামত হবে দুনিয়ায় অন্তর মনে হল মুরসালিনের ভাবনার মতো খাঁটি ভাবনা আর হয় না দেশের সব দলই তো একমাত্র ক্ষমতায় চায় নিজেদের অস্তিত্বের যোগান অর্থাৎ ক্ষমতা কেউ তো ছাড়তে চায় না কেউ ত্যাগ করতে রাজি নয় কিন্তু মুরসালিনের কি ভয় পাওয়া উচিত নয় ওকে মেরে ফেলবে এরা এভাবে এসব ভাবে কি দোলন সাহেব শক্ত হয়ে বসে রইলেন মুরসালিনের শর্ত অনুযায়ী কথা বলা যাবে না মুরসালিন বলল আমার আব্বা ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর প্যারা কমান্ডো ব্যাটেলিয়ন ওনার প্রাক্তনরা ছিলেন শহীদ জিয়াউর রহমানের মতো কিংবদন্তিগণ বলায় বাহুল্য আব্বা কোনো দলের প্রতি সামান্য হলেও অনুরাগী ছিলেন অপারেশন ক্লিনহার্টে পলাশ আজকরের বাবাকে দেশ ছাড়া এবং ওর দাদাকে বন্দি করেছিলেন তার জুনিয়রেরা পলাশ আজকরের দাদা কারাবন্দি অবস্থায় মৃত্যুবরণ করে সেই শোধ নিতে গিয়ে পলাশাজকর আমার খোঁজ না পেয়ে আমার বোনকে ধর্ষণ ও খুন করেছে আমার ভাইকে জয় আমির আগেই মেরে ফেলেছে স্যার আমি রাজনীতিতে নয় রাজনীতি আমাতে জড়িয়েছে এত সবের পরেও নিরপেক্ষ থাকি কি করে ব্যক্তি জীবনকে এড়ানো দায় স্যার তার ওপর বংশ পরম্পরায় পাওয়া এই রোগ ঘরে নিস্তব্ধতা নেমে এলো জয় আঙুলের ভাজে চাবি ঘোরাচ্ছে বসে হামজা লোহখণ্ডের ওপর আঁকিবুকি করছে অন্তু খুব মনোযোগ দিয়ে শুনছিল মোরসালিনের কথা জয়ের দিকে তাকালো এক ফোঁটা অনুশোচনা অথবা অভিব্যক্তি পরিবর্তন নেই মুখে বিরক্তিও নেই এসব কথা শুনতে আগ্রহ তো নেই দোলন সাহেব বলেন অনেক ভুল বোঝাবুঝি আছে তোমার মাঝে মুরসালিন হাসলো মানুষ মাত্রই ভুল চয়ন উঠে এসে মুরসালিনের সামনে দাঁড়ালো হ্যাংলা পাতলা চেহারা হাতের আঙুল ছয়টা কালো কুচকুচে চেহারা দাঁতের মারি চেপে ধরে পড়ল সব কথার ওই এক কথা দেশের স্বাধীনতা যুদ্ধে তোমার ব্যথা আছে অশ্রাব্য এক গালি দিয়ে বলল তুই রাজাকারই তো সালা যুদ্ধে তোর আমিরদের ফার্সে এক সময় এখন তোরও ফাটি আর কষ্টে যুদ্ধপরাধী করে সমর্থক না মুরসালিন মাথা নাড়ল এখনো বলছি আর কে ঠেকাই চয়ন একাধারে কয়েকটা কঠিন আঘাত করে গেল মুরসালিনের শরীরে থেতলানোর ওপর থেতে গেল মুখটা রক্তে মুখ ভরে উঠল। পুরোনো চটা পড়া ক্ষত তাজা হয়ে উঠল সব চয়ন বলল তুই আন্দোলন করিস ওগো সাহায্য করস আমাদের বিরুদ্ধে কথা তুলস পুরোপুরি এক টিপ তুই সালা তবু বাট পারি নোটকি মাগির পুত করে জিন্দা কব্বরে গায়রা রাখমো একদম মোরসালিন কিছুটা সময় নিল হাত দিয়ে রক্ত মুসল কয়েকটা শ্বাস নিল জোরে জোরে এরপর বলল কোনো দলের জন্য নয় সেসব ব্যক্তিগত সমস্যা আর মানুষের দুর্ভোগ থেকে টুকটাক হাত চুলকাই তোমার ধারণা নয় খালি গোড়া থেকে ভুল ভীষণ শান্ত মানুষ হিসেবে আবিষ্কৃত হলেন দোলন সাহেব রাখছেন না কাউকেই বাধা দিচ্ছেন না সুন্দরভাবে মোরসালিনের মানসিকতাকে নিয়ন্ত্রণ করতে চাইছেন মোরসালিন একটু গুছিয়ে নিয়ে পড়ল তাহলে তো অনেক পেছনে যেতে হয় স্যার কত দূর দোলন সাহেব হাসলেন মোগল আমলে না অত দূর না ভারত বিভাগের কাছে গেলেই আপাতত চলবে চললেই হল স্যার এই পৃথিবীতে যতগুলো দেশ স্বাধীনতা আন্দোলনে লড়েছে তারা সবাই ছিল এক এক নম্বরের স্টুপিট আপনার ওই জোয়ান শরীরের গরম রক্ত ভীষণ অ্যাডভেঞ্চার চাই সার শরীরের তেজে কোনো কিছুর বিরুদ্ধে যেতে রক্ত টকবক করে তখন আপনি জানেন বেশিরভাগ বিপ্লবী যুবক ছিল কামরল বলে উঠল তাই নাকি আমি তোমাকে এতটাও স্বাধীনতা বিরোধী ভেবেছিলাম না বা প্রে ভয়ই লাগতেছে তোমারে এখন পাকিস্তানের গোলামি করতে এত শৌখিন তুমি অথচ এতগুলো দিন বাইরে ঘুরছ এখন তো দেখছি তোমাকে ফাঁসি ও শান্তি পুরা করা যাবে না মুরসালিন হেসে উঠল দাঁতের ফাঁকে জমাট রক্ত দেখা গেল বলল শুলের ব্যবস্থা থাকলে ভালো হবে পাঁচ খণ্ড করে দেশের এক একটা জাদুঘরে স্থাপনা হিসাবে রাখলে ভালো নাম ফলকে লেখা থাকবে সেরা দেশদ্রোহীদের মাঝে একজন সৈয়দ মুরসালিন মোহানের দেহখণ্ড কেউ হাত ছোঁয়াবেন না দোলন সাহেব বরাবরের মতো শান্ত স্বরে পড়লেন কেন এই বিরোধ যুক্তিযুক্ত মানুষ তুমি দু চারটা যুক্ত ব্যাখ্যা দাও শুনি আমি যৌকিত্তিক মানুষ নই পর্যবেক্ষণ টুকটাক আমার পর্যবেক্ষণ মতে যুদ্ধ করে কি পেয়েছি আমরা একটা দেশ ভূখণ্ড আর সেক্ষেত্রে স্বাধীনতার সংজ্ঞা হয় এমন পরের দেশের শাসক পেছন মারবে কেন পেছন মারবে মারুক নিজের দেশের শাসক মারুক আমরা এরকম একটা স্বাধীন ভূখণ্ড পেয়েছি স্বাধীনতা প্রমোট বাঙালি আজ অব্দি স্বাধীনতা মানে এটাকেই বোঝে ষোলোই ডিসেম্বরের বিজয় দিবস উদযাপন করে আসছি অথচ আমি বলি ষোলোই ডিসেম্বরে পাক বাহিনী দেশ স্বাধীন করে দিয়ে যায়নি নিজেদের হাত থেকে অন্য আরেক খানাদার বাহিনীর কাছে কেবল দেশটা হস্তান্তর করে রেখে গেছে সেক্ষেত্রে পাকিস্তানের কাছে দেশ থাকলেই বা কী অথবা দেশের হানাদারের কাছে আমরা তো জন্মেইছি কেবল শোষিত হবার জন্যই যার তার হাতে হলেই হলো মোরসালিন একটু থেমে বলল স্বাধীনতার আগে আর পরের পার্থক্য শুধু পরের দেশের শাসক এবং নিজের দেশের শাসক অনেকটা ওরকম নিজের লোক চিবিয়ে খেলে সহ্য হয় পর টোকা দিলেও না বুঝতে পারছেন স্যার তুমি যা বোঝাতে চাচ্ছ তা যারা বুঝবে তারা এখন ফাঁসির অপেক্ষায় আমরা বুঝবো না এসব একটা গল্প শুনবেন স্যার অনেক গল্প জানো তুমি তা জানি টুকটাক তবে এখন গল্প থাক ব্যাপারটা হলো অবুজকে বোঝানো গেলেও যারা বুঝে বোঝে না তাদেরকে বোঝানো অসম্ভব ঘুমন্ত মানুষকে ঘুম পাড়ানো যায় না স্যার মাথা দুলিয়ে হাসলেন দোলন সাহেব তোমার নিজের স্বাধীনতা বিরোধী মানসিকতার সপক্ষে আরও অনেক ধারণা থাকবে সেগুলোও শুনতে ইচ্ছে করছে জি স্যার জানা দরকার নয়তো আমার ফাঁসিটাকে জনগণের কাছে জায়েজ করতে কষ্ট হবে তা যেমন ধরুন আগে বিদেশিরা আমাদের দেশে এসে আমাদের জনগণ ও সম্পদ শোষণ করে নিজেদের দেশে নিয়ে যেত স্বাধীনতার পর বিদেশিদের এই খাটুনিটা কমেছে অর্থাৎ বিপ্লবীরা রক্ত ঝরিয়ে দেশ স্বাধীন করে এখন নিজেরাই জনগণ ও দেশের সম্পদ শুষে নিয়ে গিয়ে ইংরেজদের দেশে দিয়ে আসছে এটা ভালো স্যার ওরা কেন এসে নিয়ে যাবে আমরা গিয়ে দিয়ে আসব। পরোপকারী শাসক গোষ্ঠী মুরসালিনের মুখটা কঠিন হলো স্যার আমি শুধু দেখছি ওরা নিজেদের অতীতের কৃতিত্ব তুলে ধরে নিজেরকে দেশে দেশের সর্বসেবা প্রমাণ করা ছাড়া বিশেষ কিছু করেনি আর তা নিয়ে দলীয় বিবাদে ওরা চুল চুলছেঁড়াছিঁড়ি করছে আমরা আমজনতা বলি হচ্ছি স্যার আমি কোনো দলেরই সমর্থক নই কেবল মাঝে মধ্যে দোলাচলে গড়িয়ে পড়ি এক এক পাশে এই যা সব কথা রেখে দোলন সাহেব ভ্রু সতর্ক কণ্ঠে বললেন আর অবশেষে কথাটা কিন্তু এই আসছে ওরাও যুদ্ধের বিরোধী ছিল তুমিও ওরাও কমই জামায়াতের সমর্থক ছিল তুমিও খুব ভুল বললেন সেগুলো কি ব্যাখ্যা করবো স্যার করো করো আমি শুনতে চাই ছোটবেলায় যখন যুদ্ধের গল্প অথবা উপন্যাস পড়তাম পাকিস্তানিদের ওপর এত কঠিন ক্ষোভ জমত ইচ্ছে করতো এখন সুযোগ পেলে এখনই ঘাড়ে রাইফেল আর হাতের ওপর জানটা নিয়ে যুদ্ধে চলে যাই ওদের জাহার নামে পাঠিয়ে দেশবাসীকে রক্ষা করি মুরসালিন জোরে জোরে হাসলো বাচ্চা ছিলাম স্যার বুঝতাম না কিন্তু একটু একটু করে বড় হলাম এরপর দেখলাম পরের দেশের শাসকেরা এতটা ভয়ানক ছিলই না বাঙালি জাতির ওপর তথাকথিত সেই স্বাধীনতার পর থেকে বাঙালির সাথে যা যা হয়ে আসছে তো সেই একই পরাধীনতা যদি এখনও বাঙালিকে গ্রাস করে রাখে তবে আপনার মনে হয় না স্যার যুদ্ধটা কেবলই দেশপ্রেমিক বিপ্লবী শহীদদের রক্তের অপচয় ছিল কারণ আমরা বাঙালি তো আজও স্বাধীনতা পাইনি শুধু নাম পেয়েছি স্বাধীন জাতির এই ফাঁপা নাম কামানোর জন্য এত আয়োজন ছিল এত রক্ত এত ত্যাগ এত সম্মানহানি এত হাহাকার একটু থেমে মুরসালিন বললো স্যার এ কারণে হলেও সে সময়ে যারা মুক্তিযুদ্ধের বিরোধী ছিল তাদেরকে আমার সচেতন মনে হয় আর স্যার থামল মোরসালিন বলো বলো থামলে চলবে না আজ বলে যাও মোরসালিন হাসলো আপনারা যাদের যুদ্ধপরাধী বলে শাস্তি দিচ্ছেন তাদের বয়স হিসেব করলে আপনাদেরকে মূর্খ অথবা শয়তান ছাড়া কিছু বলা যায় না নাবালক শিশু ছিল তারা বয়স হিসেবে তাদের দিচ্ছেন দেশদ্রোহের শাস্তি একালে এসে আবার আজও যারা শিশু তারাও আপনাদের শিকার স্যার মূলত আপনাদের সমস্যাটা কোথায় বলুন তো সমস্যা মূলত ইসলামে কারণ ইসলামের জীবন বিধান আপনাদের একরত্তি কর্মকাণ্ডকেও সমর্থন করে না সমস্যা আপনাদের মূলত কথা বলা মুখে যে মুখগুলো মূর্খ বোকা বাঙালদের সম্মুখে আপনাদের স্বরূপ তুলে ধরে নিজেদের বয়ানের মাধ্যমে সমস্যা মূলত আপনাদের অনীতিতে যে নীতি শিবিরের সেলারা গুড়িয়ে দিতে চায় তাই যেন দেশে আর কোনো বিচারক মুক্তিপ্রেমী গরম রক্তে যুবক তৈরি না হয় সেই ব্যবস্থা করছেন আপনারা যারা তৈরি হচ্ছে বা হওয়ার সম্ভাবনা আছে তাদের মিটিয়ে দিচ্ছেন আপনাদের সমস্যা নেই জয়দের কারণ ওরা আপনাদের কাছে অনৈতিক সুবিধা আর সব রকম প্রশ্রয় পেয়ে অন্ধ ওরা অবিবেচক ওরা আপনাদের কাছে ঋণী তাই বিরুদ্ধে বলার মানসিকতা হব না ওদের অথচ আপনারা কোথাকার কোন মিছে মিছে যুদ্ধাপরাধ কোথাকার কি টেনে এনে পথ সাফ করছেন কৌশল ভালো তবে সস্তা